বলে দিলে হয় আপনাদের ফাঁসি রেডি, দড়ি দিলে হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হাজতখানায় এভাবেই ঔদ্ধত্যপূর্ণ বাক্য উচ্চারণ করেন এনটিএমসির সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল Ziaul Ahsan. বুধবার ২০ নভেম্বর ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের আদালতে Ziaul Ahsan সহ আটজনকে হাজির করা হয়। তাদের শোন অ্যারেস্ট দেখানোর আবেদন মঞ্জুর করেন আদালত। অন্য কর্মকর্তারা হলেন সাবেক পুলিশ প্রধান IGP চৌধুরী আবদুল্লাহ আল মামুন, ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহ আল কাফি, মিরপুরের সাবেক ডিসি মোহাম্মদ জসিম উদ্দিন মোল্লা, ঢাকার সাবেক অতিরিক্ত সুপার সাভার সার্কেল মোহাম্মদ শহীদুল ইসলাম, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান, গুলশান থানার সাবেক ওসি মোহাম্মদ মাজহারুল হক এবং ডিবি ঢাকা উত্তরের সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন। গ্রেপ্তার দেখানোর পর তাদের আটজনকে ট্রাইব্যুনালের হাজতখানায় রাখা হয়। সেখানে দাঁড়িয়ে Ziaul Ahsan ঔদ্ধত্যপূর্ণ এই বাক্য উচ্চারণ করেন। এদিন সকাল ১০টার পর দুটি প্রিজন ভ্যানে আট আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। ০১:৪৫টার দিকে তাদের ট্রাইব্যুনালের এজলাসে নেওয়া হয়। ১১টা ২০ মিনিটের দিকে আদালতের কার্যক্রম শুরু হয়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
প্রথমে আসামি পক্ষের আইনজীবীরা ওকালতনামায় স্বাক্ষর নেয়ার আবেদন করেন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এতে আপত্তি করেন। জেলখানায় গিয়ে কর্তৃপক্ষের মাধ্যমে স্বাক্ষর নেয়ার কথা বলেন তিনি। আদালত বলেন, আজকের জন্য হোক, এরপর আর না, আমরা তো বলেছি। পরে আইনজীবীরা আসামিদের স্বাক্ষর নেন।
আমরা 2 মাস চেয়েছিলাম, আদালত 1 মাস সময় দিয়েছে।
চিফ প্রসিকিউটর আট আসামির বিরুদ্ধে তদন্ত সংস্থার কাছ থেকে পাওয়া অভিযোগ তুলে ধরেন। ৩০ মিনিটের মতো তিনি এসব অভিযোগ পড়ে শোনান। আসামিদের বিরুদ্ধে তদন্ত শেষ করতে ২ মাস সময় চান প্রসিকিউটর।
আমাদের যে সমস্ত আইনজীবী বন্ধুগণ বলেছেন।
এরপর Ziaul আহসানের পক্ষে তার আইনজীবী নাজনীন নাহার একটি আবেদন করেন, যাতে যথাযথ প্রক্রিয়া অনুসরণ না হওয়ায় প্রসিকিউটর এতে আপত্তি করেন। পরে এই বিষয়ে আর শুনানি হয়নি। মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ২০ নভেম্বর তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেওয়া হয়। এর আগে মঙ্গলবার ১৯ নভেম্বর জুলাই আগস্টের গণহত্যার মামলায় সাবেক মন্ত্রীসহ ১৩ আসামিকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মামুন খানের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, RisingBD.com।